আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরা আলা ষোলো এবং সতেরো নম্বর আয়াত আল্লাহ বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাহ। উদ্দেশ্য কাদেরকে বলছেন? আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন যে তোমরা যারা পৃথিবীর জীবনকে মূল্যায়ন করছো, তোমরা কাদেরকে বলছেন? আমাদেরকে বলছেন, তোমরা যারা পৃথিবীর জীবনকে মূল্যায়ন করছো, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত হলো চিরস্থায়ী জায়গা এবং উত্তম জায়গা। এই কমপ্লিট কথাটা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে দিয়েছেন, উন্মুক্ত করে দিয়েছেন। এই কমপ্লিট কথা পাওয়ার পরেও যদি আপনি আমি দুনিয়াবি হয়ে যাই, যদি আপনি আমি দুনিয়ার লোভ আকাঙ্ক্ষায় নিজেকে মত্ত রেখে দেই, তাহলে আপনার আমার মতন হতভাগা মানুষ কি আর দুনিয়াতে আর কেউ আছে? আল্লাহ বলে দিয়েছেন, কমপ্লিট করে দিয়েছেন যে ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত হলো চিরস্থায়ী জায়গা, সুন্দর জায়গা, মনোরম পরিবেশ, যা চাইবেন তাই পাবেন, যখন যেটা পেতে মন চাইবে তখন সেটাই পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলাতে বলে দিচ্ছেন যে তোমরা যারা পৃথিবীর জীবনকে মূল্যায়ন করছো তাদের উদ্দেশ্যেই বলছেন। এরপরও যদি আমরা পৃথিবীর জীবনকে মূল্যায়ন করি, সময় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন নিয়ামত, জীবনটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন নিয়ামত, আপনার সম্পদ, আপনার সন্তান, আপনার স্ত্রী, সব কিছু হলো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। এই নিয়ামত গুলাকে যদি আমরা আল্লাহ রাস্তায় পুঙ্খানুভাবে, পরিপূর্ণভাবে, যথাযথভাবে যদি মূল্যায়ন করতে না পারি, তাহলে সে চিরস্থায়ী জায়গাতে যদি হেরে যায়, চিরস্থায়ী জায়গাতে যদি আমরা আল্লাহর যে তৈরিকৃত সুন্দর বসবাসের জায়গা জান্নাতের অধিবাসী যদি না হতে পারি, তাহলে এই মাত্র চল্লিশ পঞ্চাশ ষাট বছরের বাসস্থান, ক্ষণস্থায়ী জায়গা, এই জায়গা মূল্যায়ন করা এটা কি আমাদের জন্য লজ্জার নয়? এটা লজ্জার যে চিরস্থায়ী জায়গাতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রেখে দিয়েছেন, যেখানে যা চাইবেন তাই পাবেন, শুধু সির্ফ একটু কষ্ট করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে নির্দেশ দিয়েছেন ওইভাবেই ওই নির্দেশকে যথাযথভাবে মানতে হবে, মানলেই কি জান্নাত।